আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের হাতে রয়েছে একটি Xiaomi ব্র্যান্ডের ফোন। এই ব্র্যান্ডের ফোনটা আমরা যখনই অন করি, অন হওয়ার পরে এটা কি হয় সেটা আপনারাই দেখেন। তো এটাকে আমরা অন করলাম, অন করার পরে ঠিক এটা এরকম একটা ইন্টারফেসে যখন চলে আসলো, আমরা যখন এখানে একটা পাসওয়ার্ড দেবো, যে স্ক্রিনে যে পাসওয়ার্ডটা, আমরা এখানে পাসওয়ার্ডটা টাইপ করে দিচ্ছি। ওকে, সো এখান থেকে আমরা আমরা এই মোবাইলের যে পিনটা পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন আমি নোটিফিকেশন বারটা দিয়ে ব্রাইটনেসটা বাড়িয়ে নিই, তো দেখতে সুবিধা হবে। দেখেন অটোমেটিক অটোমেটিক এটা আবার অফ হয়ে গেছে। সো এই ফোনটির সমস্যা হচ্ছে এটাই যে কোনো একটা এটা অটোমেটিক চালু হয়, সরি চালু হয়, চালু হওয়ার পর অটোমেটিক অফ হয়ে যায়। তো দেখতেই পেলেন এই ফোনটির অবস্থা। তো চলুন আমরা আবার এই সমস্যাটি সমাধান করার জন্য ফোনটিকে অন করি। তো এখানে Xiaomi লেখাটা উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন দেখব যেটা আবার অটোমেটিক অফ হয় কিনা। তো দেখেন এটা আবার অটোমেটিক্যালি অফ হয়ে গেছে। সো এই সমস্যাটা সমাধানটা কি আজকের ফুল ভিডিওটা দেখলে আপনি আশা করি বুঝতে পারবেন। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এই যে ব্যাটারিটা, ব্যাটারিটা আমাদেরকে খুলে ফেলতে হবে খুবই সাবধানতার সাথে, যদি অন্যান্য লাইন যদি না খুলে যায়। তো এখন আমরা ব্যাটারি যে সার্কিটটা সেটা খুলে ফেলবো। ওকে, তারপরে এখানে দেখেন একটা ফিউজ দেখতে পাচ্ছেন, এই ফিউজটাকে আমরা দুই পাশে জাম্পার করে দেব। তার আগে বলে নিই, আপনারা যখন এটা জাম্পার করবেন অবশ্যই তার দিয়ে এটা জাম্পার করে নেবেন, অর্থাৎ এটা আমাদেরকে শর্ট করতে হবে। তো যাই হোক, আমরা এখান থেকে শর্ট করে ফেলেছি। সো আমাদের কাজ এখন শেষ। এখন আমরা ব্যাটারিটাকে আগের মতো সেট আপ করে নেব স্টেপ বাই স্টেপ। তারপরে আমাদের ব্যাটারিটা সেট আপ করার পর আমরা এখানে মোবাইলটাকে অন করে দেখব আমাদের যে ফোনটি সেটা চালু হচ্ছে কিনা। তো এখান থেকে আমরা ব্যাটারিটাকে সেট আপ করার পরে মোবাইলটা অন করলাম। দেখেন এখানে Xiaomi লেখাটা উঠেছে। ওঠার পরে মোবাইলটা হয়তো আশা করে আমাদের চালু হয়ে যাবে। তো যাই হোক, এটা চালু হয়েছে। এখন আমরা এটার পাসওয়ার্ডটা দিয়ে দেবো, যে স্ক্রিনের পাসওয়ার্ডটা। আগে স্ক্রিনের পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের যে ফোনের সেটা কিন্তু অফ হয়ে যেত ফোনটা। এখন দেখে এখন অনেকক্ষণ চালাচ্ছি কিন্তু অফ হচ্ছে না। আশা করি এটা সমস্যাটি সমাধানটা হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের ফোনটি চালু হয়ে গেছে। তো তার আগে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করে নিই। এই যে ফোনটা, এটার সমস্যাটা অনেক সময় আমাদের ব্যাটারি কানেক্টরে যে এম্পিয়ারটা সেটা সাপ্লাই না হওয়ার কারণে কিন্তু এই সমস্যাটা সমস্যাটা হতে পারে। এবং এরকম ফোন আমাদের কাছে অনেক আসে, হাজার হাজারও আসে, প্রতি মাসে অনেকগুলো ফোনই আসে। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা কিছু শিখতে পারছেন, জানতে পারছেন। যদি শিখতে এবং জানতে পারেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে একটি কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।